Welcome back. তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা এই ধরনের ফটো কীভাবে জেনারেট করবেন, যেটা Gemini না, Gemini থেকে অন্য একটি ওয়েতে আমরা মূলত এই ধরনের ফটোগুলো জেনারেট করব, যেটা সম্পূর্ণ ফ্রিতে। তো এর জন্য আমাদের গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করতে হবে এবং এখানে আমরা সার্চ করব ideogram. ওকে, জাস্ট ideogram লিখে সার্চ করবো এবং এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। তো ideogram যে অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন ideogram.ai, just এর উপরে একটা ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। অবশ্যই আপনার এখানে একটি গুগল অ্যাকাউন্ট বা বিভিন্ন অ্যাকাউন্ট যাবে যেগুলোতে আপনি কানেক্ট করে নেবেন। ওকে, তো আপনি অ্যাকাউন্ট দিয়ে কানেক্ট করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। আপনার যে কোনো একটি ফোনে লগ ইন থাকা জিমেল অ্যাকাউন্ট দিয়ে কানেক্ট করে নেবেন। এরপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবো, দুইটা অপশন আমরা দেখতে পারবো, এখানে জেনারেট এবং ক্যারেক্টার। জেনারেট যে প্রথম অপশনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেক্সটের দ্বারা আপনি যদি কোনো ফটো জেনারেট করতে চান, এবং ক্যারেক্টার অর্থাৎ আপনার ফেস বা কোনো ছবি দ্বারা যদি কোনো ছবি এডিটিং করতে চান, যেহেতু আমরা ছবি দ্বারা এডিটিং করবো সেক্ষেত্রে আমরা ক্যারেক্টার অপশনে ক্লিক করব। ওকে, পরবর্তীতে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। দেন এখান থেকে আমরা আপলোড অপশনে ক্লিক করব। ওকে, যেখানে ফেসটি খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে এরকম একটি পিকচার আপনি সিলেক্ট করবেন। তো আমি জাস্ট এখান থেকে একটি পিকচারকে সিলেক্ট করতেছি এবং এখান থেকে ডান অপশনে ক্লিক করব। ওকে, পিকচারটি এখানে নেটওয়ার্ক কানেকশন অনুযায়ী আপলোড হবে। দেন এখান থেকে আমাদের কিছু সেটিংসের কাজ করতে হবে, এখানে যাতে আপনার পিকচারটা খুব ভালোভাবে বোঝা যায়। ওকে, আমি একটি কাজ করতে হবে। দেন এখান থেকে আমরা নিচে যে সেটিংগুলো দেখতে পাচ্ছি এখানে 4 অর্থাৎ আপনার 4টি টোটাল এখানে ইমেজ জেনারেট হবে, 4টি সেম সেম বা কিছুটা ডিফারেন্ট থাকবে, যেটা ভালো লাগে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, গেল এখানে। এরপর হচ্ছে রেশিওর ব্যাপারটা আছে, আপনি কোন রেশিওতে ফটোটা এডিটিং করতে যাচ্ছেন সেটা হচ্ছে 6:9 অটোমেটিক্যালি সিলেক্ট আছে। আমরা এখান থেকে অন্য একটি রেশিও সিলেক্ট করে দিব। ওকে, এখান থেকে যেহেতু আমরা ফ্রিতে জেনারেট করবো সেক্ষেত্রে কিছু রেশিও লক করা আছে যেগুলো আমাদের প্রয়োজন হবে না। ওকে, পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ এগুলো আপনি করতে পারবেন। এছাড়া আমরা এখান থেকে 3:4 রেশিওতে করবো, যেগুলো ফটো হচ্ছে যেই রেশিওতে বেশিরভাগ হয়ে থাকে। তো এখান থেকে 3:4টাকে সিলেক্ট করবো এবং সিলেক্ট করার পর এরপর হচ্ছে স্টাইল। এখান থেকে স্টাইলটা আপনি আপনার মতো করে হচ্ছে রিয়েলিস্টিকটা সিলেক্ট করবেন, যেহেতু আমরা ফটো দিয়ে করব যাতে আমাদের ফটোটা দেখতে রিয়েল মনে হয় এবং 100% রিয়েল থাকে, সেক্ষেত্রে আমরা রিয়েলিস্টিকটা সিলেক্ট করবো। ওকে, এরপর আর কোনো কিছু দরকার নেই, যেগুলো আছে সেরকম থাকবে। এরপর কথা হচ্ছে আমরা এখান থেকে কীভাবে ফটো জেনারেট করব। জাস্ট একটু ফটো অ্যাড করলাম, সেটিংস ঠিক করলাম এবং নেক্সট স্টেপে কী করব। এখানে আমরা ফটো কীভাবে যে এডিটিং করতে যাচ্ছি বা কী অ্যাড করতে যাচ্ছি সেটা মূলত এখানে বোঝাতে হবে, যেমনটা আমরা চ্যাট জিপিটি থেকে Gemini থেকে কাজ করতাম। তো এর জন্য আমাদের প্রম্পট প্রয়োজন, যেটা আমরা একটি ওয়েতে কালেক্ট করতে পারি। সেটা হচ্ছে আমরা প্লে স্টোরে চলে যাব, যাওয়ার পর অফিসিয়াল একটি অ্যাপ্লিকেশন যেটা হচ্ছে থ্রেডস। ওকে, মেটা অ্যাপ্লিকেশন একটি ইনস্টাগ্রাম কোম্পানি দেখতে পাচ্ছেন, থ্রেডস নামে একটি অ্যাপ্লিকেশন, জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আমাদের যেহেতু অলরেডি লোড নেওয়া আছে, এখানে বিভিন্ন ধরনের প্রম্পট আছে। ওকে, জাস্ট দেখতে পাচ্ছেন আপনার যে প্রম্পটটি ভালো লাগে, এখানে বিভিন্ন ধরনের ফটো আছে। ওকে, স্টাইলিশ ফটো অ্যাড করা আছে এবং তার সাথে সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রম্পট অ্যাড করা আছে। ওকে, দেখতে পাচ্ছেন কার্টুন ফটো বা বিভিন্ন ধরনের ফটো। এর ভিতর থেকে আপনার যেটা ভালো লাগে, আমরা জাস্ট এক্সাম্পলের জন্য একটি হচ্ছে প্রম্পট কালেক্ট করব। ওকে, তো আমি আর বেশি ঘাটাঘাটি করছি না, এখানে অসংখ্য প্রম্পট এবং এক্সাম্পল সহ ছবি দেওয়া আছে। দেন এই যে প্রম্পটটি দেখতে পাচ্ছেন, এইটাকে আমরা কপি টেক্সট করবো। ওকে, টেক্সটটাকে অর্থাৎ প্রম্পটটিকে কপি করে নেব। এখানে অসংখ্য প্রম্পট পেয়ে যাবেন এবং ট্রেন্ডিং ট্রেন্ডিং ফটোগুলো। দেন ডিসক্রাইব যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে পেস্ট করবেন। ওকে, পেস্ট করার পর এখানে প্রম্পটটি দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের কাজ জাস্ট এই যে আপার আইকনে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে বলতেছে ওয়েটিং, জাস্ট ওয়েট করতে হবে আমাদের এখানে কয়েক সেকেন্ড। এখানে খুব বেশিক্ষণ সময় লাগে না, আমাদের চারটি ফটো যেহেতু জেনারেট হচ্ছে এবং আমরা রেজাল্টটি দেখবো। এবং এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে। ওকে, চারটে একবার কমপ্লিট হচ্ছে। এখানে আমি যেটা বলছি 10 থেকে 20 সেকেন্ডের মতো আর কি, Gemini যেরকম টাইম নেয় আর ঠিক তার থেকে কম বা এরকমটাই টাইম নিয়ে থাকে এখানে। ওকে, কিন্তু চ্যাট জিপিটির ক্ষেত্রে টাইমটা অনেকটা বেশি লাগে। তো জাস্ট আমাদের প্রায় কমপ্লিটের কাছাকাছি এখানে। ওকে, তো আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখেন চারটা পিকচার জেনারেট করে দিচ্ছে। একটিতে সানগ্লাস আছে, কোনোটিতে সানগ্লাস নাই, কোনোটি এইভাবে বসে আছে, কোনোটি হাসি স্মাইল মুখ। ওকে, আপনি যদি ক্লিক করেন জাস্ট ক্লিক করতে পারবেন। ওকে, এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির পিকচার, জাস্ট দেখতে পাচ্ছেন। ওকে, তো এইগুলা আপনার যেটা ভালো লাগে এখানে, অর্থাৎ আপনি যখন ব্যাক করবেন তখন কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পারবেন। ওকে, ক্রস করে দিলে হয়ে যাবে, নিচের দিকে স্ক্রল করলে এগুলো দেখতে পারবেন ডাটাগুলো। দেন আপনার যেটা ভালো লাগে আপনি জাস্ট ডাউনলোড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইমেজটা কত হাই কোয়ালিটি। ডাউনলোড করার জন্য থ্রি ডট অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে ডাউনলোড জেপিজি লেখা আছে, জাস্ট এটার উপরে ক্লিক করবেন, তাহলে ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। দেন পুনরায় যদি আবারও আপনি এডিটিং করতে চান, সেম একইভাবে আপলোড অপশনে ক্লিক করবেন। আপনার ফেস বোঝা যাচ্ছে এরকম একটি পিকচারকে সিলেক্ট করুন। ওকে, যেটাতে আপনি ক্লোজ ফেস আছে, জাস্ট আমি এরকম একটি পিকচার যদি আবারও সিলেক্ট করার ট্রাই করি, এখান থেকে ক্লিক করে ডান অপশনে ক্লিক করব। ওকে, এখান থেকে আমি রিপ্লেস ফেস করে দিচ্ছি, জাস্ট আগেরটা ডিলিট হয়ে দেন এটা অ্যাড হয়ে যাবে। ওকে, এটা অ্যাড হয়ে গেলে আমরা এখান থেকে এই যে টেক্সট আছে প্রম্পটটাকে আমরা টোটালি ক্লিয়ার করে দিব। দেন আরও একটি প্রম্পট খোঁজার জন্য আমরা চলে যাব হচ্ছে আপনার থ্রেডস অ্যাপ্লিকেশনে এবং এখান থেকে জাস্ট আমি আবারও একটি প্রম্পট নিব, যে প্রম্পটের মাধ্যমে আমরা হচ্ছে মূলত যেমন আপনি এই যে এই ফটোগুলো দেখতে পাচ্ছেন বা আরও বিভিন্ন ধরনের এই যে এই ফটোগুলো আছে, আপনার যেটা ভালো লাগে। ওকে, যেমন এইটা ব্যাকগ্রাউন্ড ব্লার এবং হাতে ফুল, যেমন এই একটি ফটো আছে। ওকে, আমি জাস্ট এটা নিচ্ছি, তো আমি এটাকে কপি করে নিলাম। ওকে, কপি টেক্সটের দ্বারা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। ওকে, এই যে ফটোটা মূলত আমি এইটাকে নিব। এইখান থেকে আমরা চলে যাব হচ্ছে সেম যেখানে ছিলাম। ওকে, এবং পূর্বে যে সেটিংগুলো ছিল সেগুলোই রাখবেন। দেন জাস্ট আপনি প্রম্পটটিকে অ্যাড করবেন এবং এইটাকে আপনি ক্লিয়ার করে নেবেন। ওকে, এখানে দেখে নেবেন যে এক্সট্রা কোনো টেক্সট আসছে কিনা, সেগুলোকে অবশ্যই ক্লিয়ার করে নেবেন।
ওকে, তো আমরা এগুলো ক্লিয়ার করে নেব এবং সেন্ড অপশনে ক্লিক করবো। ওকে, সেম একইভাবে আমরা যখন নিচের দিকে আসবো এখানে দেখতে পারবো একইভাবে, এবং পূর্বের ডাটাগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আবারও চারটি ইমেজ জাস্ট রেডি হবে আমাদের এখানে। একইভাবে এখানে দেখতে পারবেন পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে, এটা কিন্তু খুবই দ্রুত হচ্ছে। ওকে, যদিও এক এক করে হয় না, এখান থেকে 20, 30 বা এরকম করে হয়, এবং এখান থেকে 90% আসার পর 2-5 সেকেন্ডের ভিতরে আমাদের ইমেজগুলো জেনারেট হয়ে যাবে। ওকে, তো আমাদের ইমেজগুলো কিন্তু জেনারেট হয়ে গেছে। ভিতর থেকে দেখেন চারটা চার রকমের। ওকে, যেটা ভালো লাগে জাস্ট ক্লিক করবেন এবং এখান থেকে 3 লাইন অপশনে ক্লিক করে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ওকে, তাহলে আপনার এই ফটো কিন্তু ডাউনলোড, এটা কিন্তু high quality picture. Okay, zoom করলে কিন্তু ফাটবে না। তো এভাবে আপনি অসংখ্য প্রম্পট কালেক্ট করে দেন, আপনি নতুনভাবে এখান থেকে কিন্তু ফটো জেনারেট করে নিতে পারেন যাদের Gemini তে প্রবলেম হচ্ছে। ওকে, আশা করি এটা আপনাদের কাজে লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।